দর্শক, একটা খবর দেখেন, তাহেরিকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার পুলিশ, তিনটি গাড়ি ভাঙচুর। এদের কি পরিমাণ ঔদ্ধত্য দেখেন। কয়দিন আগেই তার সমর্থক ভক্তরা মানে ইট মেরে এক এসআইয়ের মাথা ফাটালো। সে গিয়েছিল পুলিশের একটা টিম যে বলতে যে অনুমতি ছাড়া ওয়াজ করা হচ্ছে, এটা ওয়াজটা তাড়াতাড়ি শেষ করে চলে যেতে। কেন এই কথা বললো? পুলিশের উপর হামলা চালানো হলো। আজকে যখন নাকি এই ব্যাপারে মানে হামলার ব্যাপারে হয়তো মামলা হয়েছে, তাহেরিকে গ্রেপ্তার করতে গেছে, তখন উল্টা পুলিশের উপর হামলা চালানো হলো, তাদের তিনটা গাড়ি ভাঙচুর করা হলো এবং কৌশলে তাহেরি সেখান থেকে পালায় গেল। এদের এই পরিমাণ ঔদ্ধত্য এবং দাপট কোথা থেকে আমি বুঝলাম না। আর একটা ঘটনা বলি, সম্প্রতি দেখছি সোশ্যাল মিডিয়াতে এই তাহেরি একজন ভারতীয় নায়িকা নিয়ে কথা বলছে। সেই নায়িকার নামটা আমি ঠিক এই মুহূর্তে বললাম না, কিন্তু তাহেরি খুব পরিষ্কার করে তার নামটা উচ্চারণ করে বলছে যে আপনারা কি তাকে দেখেছেন? তাহলে দেখেন, এরা একটা ইসলামী বক্তা, ইসলাম নিয়ে কথা বলা, আলোচনা করবে, তার মধ্যে ভারতীয় নায়িকা নিয়ে কথা বলতেছে এবং তার চেহারা নিয়ে, সৌন্দর্য নিয়ে কথা বলতেছে, এক ধরনের ভালগারকে উস্কায় দিচ্ছে। মানে তার মানে এদের আসলে ওই দিকেও তাদের মন পড়ে থাকে এবং ওইটাকে নিয়ে আবার হাস্যরস করে, সুরসুরি দেয়। এরা হচ্ছে ইসলামী বক্তা। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরিকে গ্রেপ্তার করতে গিয়ে তার ভক্তদের হামলার শিকার হয়েছে পুলিশ। শনিবার রাতে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরা বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। হামলার সময় কৌশলে ঘটনাস্থল থেকে পালিয়ে যান গিয়াসউদ্দিন তাহেরি। এ সময় পুলিশের উপর হামলা করে তিনটি গাড়ি ভাঙচুর করেন তার অনুসারীরা। এতে পুলিশের পাঁচ ছয় জন সদস্য আহত হন। ঘটনার পর সেখান থেকে ছয় জনকে আটক করে পুলিশ। তবে আজ রোববার বেলা তিনটা পর্যন্ত এই ঘটনায় কোনো মামলা হয়নি। বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রোশন আলী বলছেন, বিজয়নগরের চর ইসলামপুরে নাজিরা বাড়িতে বিনা অনুমতিতে মাহফিল করছিলেন গিয়াসউদ্দিন তাহেরি। ওই মাহফিলে তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা উস্কানিমূলক বক্তব্য দেন। তাহেরির বিরুদ্ধে আখাউড়ায় পুলিশের উপর হামলার ঘটনায় মামলা হয়েছে। এছাড়া তার বিরুদ্ধে একাধিক মামলা আছে। খবর পেয়ে পুলিশ মাহফিলের মঞ্চ থেকে তাকে গ্রেপ্তার করতে গেলে তিনি একটি বাড়িতে ঢুকে পিছনের বিল দিয়ে পালিয়ে যান। এই সময় পুলিশের উপর হামলা করে তিনটে গাড়ি ভাঙচুর করেন তার ভক্তরা। পুলিশ ও স্থানীয় সূত্র বলছে, গতকাল রাতে নাজিরা বাড়ি এলাকায় একটি ওয়াজ মাহফিলে যোগ দেন গিয়াসউদ্দিন তাহেরি। খবর পেয়ে থানা পুলিশের সদস্যরা তিনটি গাড়িতে ঘটনাস্থলে গেলে ভক্তরা তাদের উপর হামলা করে। এ সময় পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করা হয়। হামলায় পুলিশের পাঁচ থেকে ছয় জন সদস্য আহত হয়েছেন বলে জানায়। তাহেরি কৌশলে ঘটনাস্থলকে সটকে পড়েন। পরে সেখান থেকে তার ছয় ভক্তকে আটক করা হয়। এর আগে শুক্রবার বিকেলে আখাউড়ার নীলাখাদ এলাকায় তাহেরির একটি ওয়াজ মাহফিল তাড়াতাড়ি শেষ করার কথা বলে ফেরার পথে পুলিশের উপর হামলার ঘটনা ঘটে। এত বড় উদ্ধত্ত তাদের। দেখেন, তাহেরির ভক্তদের হামলার ওই ঘটনায় পুলিশের উপপরিদর্শক বাবুল মিয়ার মাথায় তিনটি সেলাই লাগে এবং হাতের আঙুল ভেঙে যায়। এই ঘটনায় শুক্রবার দিবাগত রাতে তাহেরিকে প্রধান আসামি করে পনেরো জনের বিরুদ্ধে মামলা করেন এসআই বাবুল। ওই মামলায় তিনজনকে গ্রেপ্তার করে গতকাল বিকালে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। এদের ঔদ্ধত্য এবং বাড়াবাড়ি কি পরিমাণ দর্শক দেখেন, খেয়াল করেন এদের কোথা থেকে এই শক্তিগুলো পায়, এটা হলো এখন প্রশ্ন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।